১৯৪৭ সালের বিভক্তির পর থেকেই ভারত ও পাকিস্তান একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে আছে। এ সময়ে একাধিক যুদ্ধে জড়ানোর ইতিহাস রয়েছে তাদের। ভূরাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় নিয়ে দীর্ঘ সময় ধরে উভয় দেশ উল্লেখ করার মতো সামরিক শক্তিও অর্জন করেছে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের জনপ্রিয় পর্যটন কেন্দ্র পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা বেড়ে গেছে। এ হামলায় পাকিস্তানের মদদ থাকার অভিযোগ তুলে ভারত পাকিস্তানের বিরুদ্ধে বেশ কয়েকটি পদক্ষেপ নিয়েছে। পাল্টা ব্যবস্থার ঘোষণা করেছে পাকিস্তানও। এমন প্রেক্ষাপটে ভারত ও পাকিস্তানের সামরিকভাবেও সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কা করছে অনেকেই। সে কারণেই উভয় দেশের সামরিক সক্ষমতার বিষয়টিও আলোচনায় উঠে এসেছে। ইনফোস্টেশনের এই পর্বে ভারত ও পাকিস্তানের সামরিক সক্ষমতার বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচক ২০২৫-এ একটি দেশের জনশক্তি, সামরিক সরঞ্জাম, অর্থনৈতিক ও ভৌগোলিক অবস্থা সহ মোট ৬০টি বিষয়ের ওপর ভিত্তি করে ১৪৫টি দেশকে মূল্যায়ন করা হয়েছে। সে অনুযায়ী সামগ্রিক র্যাঙ্কিংয়ে ভারত বিশ্বের চতুর্থ এবং পাকিস্তান বিশ্বের ১২তম। প্রচলিত যুদ্ধে জনবল একটি গুরুত্বপূর্ণ বিষয়। ভারত ও পাকিস্তানের জন্য তা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ বিশাল জনসংখ্যা ও স্থলবাহিনীর উপর উভয় দেশেরই নির্ভরতা রয়েছে। ভারতের জনসংখ্যা প্রায় ১৪০ কোটি, সক্রিয় জনশক্তি ৬৬ কোটি ২০ লাখ, সক্রিয় সেনা ১৪,৬০,০০০, রিজার্ভ সেনা ১১,৬০,০০০, আধা সামরিক বাহিনীর সদস্য সংখ্যা ২৫,৩০,০০০, মোট সামরিক জনবল ৫১ লাখ। অন্যদিকে পাকিস্তানের জনসংখ্যা প্রায় ২৫ কোটি ২০ লাখ, সক্রিয় জনবল ১৪ কোটি ৮০ লাখ, সক্রিয় সেনা ৬০,৫৪,০০০, রিজার্ভ সেনা ৬,৫০,০০০, আধাসামরিক বাহিনীর সংখ্যা প্রায় ৪ লাখ, মোট সামরিক শক্তি ১৭ লাখ। ভারতের বছরে প্রতিরক্ষা বাজেট ৭,৯০০ কোটি ডলার, অন্যদিকে পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট ১,২০০ কোটি ডলার। ভারতের ট্যাঙ্কের সংখ্যা ৪,৬১৪টি, সাঁজোয়া যান ১,৫১,২৪৮টি, কামান ৯,৭১৯টি। পাকিস্তানের ট্যাঙ্কের সংখ্যা ৩,৭৪২টি, সাঁজোয়া যান প্রায় ৫০,০০০, কামান রয়েছে ৪,৪৭২টি। ভারতের মোট বিমান ২,২২৯টি, এর মধ্যে যুদ্ধবিমান ৬০৬টি। অন্যদিকে পাকিস্তানের মোট বিমান ১,৪৩৪টি, এর মধ্যে যুদ্ধবিমান ৩৮৭টি।
ভারতের জাহাজ রয়েছে ২৯৪, বিমানবাহী রণতরী রয়েছে ২টি, সাবমেরিন আছে ১৮টি, ডেস্ট্রয়ার ১৩টি, ফ্রিগেট ১৪টি, পেট্রোল নৌযান ১০৬টি, যুদ্ধে ব্যবহার উপযোগী নৌবাহিনীর বিমান ৭৫টি, নৌবাহিনীর সদস্য সংখ্যা ৬৭,৭০০। অন্যদিকে পাকিস্তানের জাহাজ রয়েছে ১২১টি, সাবমেরিন আছে ৮টি, ফ্রিগেট ৯টি, পেট্রোল নৌযান ১৭টি, নৌবাহিনীর যুদ্ধবিমান ৮টি, মোট নৌবাহিনীর সদস্য সংখ্যা ২৩,৮০০ জন। ভারতের পারমাণবিক অস্ত্র রয়েছে ১৩০ থেকে ১৪০টি। অন্যদিকে পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের সংখ্যা ১৪০ থেকে ১৫০টি। এদিক থেকে পাকিস্তানের সক্ষমতা ভারতের চেয়ে বেশি। ভারতের কৌশলগত জোটে রয়েছে ইসরায়েল, রাশিয়া এবং ফ্রান্স। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে রয়েছে চীনের গভীর সম্পর্ক। আছে সীমিত পরিসরে যুক্তরাষ্ট্রের সমর্থনও। জনবল, সামরিক ব্যয় ও প্রচলিত অন্যান্য প্রতিরক্ষা খাতে ভারতের এগিয়ে থাকার বিষয়টি স্পষ্ট হলেও পাকিস্তানের সামরিক শক্তিকেও খাটো করে দেখার কোনো সুযোগ নেই। পরমাণু ও কৌশলগত অস্ত্রের সমৃদ্ধ ভাণ্ডার, অপ্রতিসম যুদ্ধ কৌশল ও চীনের জোরালো সমর্থন দেশটিকে এক সুবিধাজনক প্রতিরক্ষা অবস্থানে রেখেছে। প্রতিরক্ষা খাতে ভারতের আধুনিকায়নের অন্যতম বাধা হচ্ছে আমলাতন্ত্র ও দ্বৈত মনোযোগ। পুরনো বিমানবহরও দেশটির জন্য একটি বাধা। সন্ত্রাস বিরোধী অভিযানে বেশি মনোযোগও দেশটির আরেকটি দুর্বলতা। অন্যদিকে পাকিস্তানের অর্থনৈতিক সংগ্রাম, তুলনামূলক ছোট জনশক্তি, পুরনো সামরিক সরঞ্জাম ও আঞ্চলিক উত্তেজনা তার সামরিক সক্ষমতায় বাধা হয়ে আছে।